হিরো আলমকে আদালত প্রাঙ্গণে কিলঘুষি মেরে কান ধরে ওঠবস। আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলম বগুড়া আদালত প্রাঙ্গণে আজ রোববার হামলার শিকার হয়েছেন। হামলাকারীরা তাকে কিল ঘুষি মারার পর চ্যাংদোলা করে আদালত প্রাঙ্গণ থেকে বের করে মারধর করেন। পরে তাকে কান ধরে ওঠবস করানো হয়। Rubel Sheikh, Voice Jessore.
আজকে বিএনপির লোকেরা আজকে হামলা শুরু করলো, তারা কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একবার আওয়ামী লীগ এরা এই যে আমার পোশাক এত মারধর হলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার করে কাজ করতে পারেন, আমি কোনোদিন মারা যাবো না ভাই। আপনি বলবেন না ভাই, আপনি বলছেন এক মিনিটের মধ্যে কি অন্যায় করেন, তারেক জিয়ার নামে একটা অপরাধ দেখান, হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে যাইনি কিছু। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা করে মেরেছি, এই কয়জন তার প্রতিটা চেহারা ভেঙেছে। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মাটি করতে পারেন, মারি ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, পারেন তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপির কর্মীদের কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করে কমিয়ে ফেলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক আমার উপর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনারা দেখবেন, আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আজকে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো, বিএনপি ক্ষমতা থাকলে মানুষের উপর করেন জব করবে বিরোধী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলছি বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক হিরো মারা গেলে একশো হিরো দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও করে আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাদের বিষয়ে অবশ্যই বাংলা করতে হবে। এর আগে মনে করতে মনে করতে আপনাকে সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একজন বাঁচবে, একজন বাঁচবে না। আমি আগে হিরো মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মতান্ত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গায় আছেন আপনারা আমাকে মারের ফুটে দেখেছেন, বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা সৈন্য সাথে দেশ থেকে কোথায় আরেক সৈন্য সাথে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমরা কি শত্রু, তারা।
বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি তো অন্যান্য লোক, তাহলে আপনি কেন মারলেন আপনার আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপির ওপর আমাদের লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা তারপরে আজকে তাও এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে নিয়ে গেলাম।
Voice Jessore, always in search of truth.